আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহনাজ চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। এসেছি সীমান্ত সম্ভারে। সীমান্ত সম্ভার ধানমন্ডি 2-তে অবস্থিত এবং প্রতি মঙ্গলবারে এই মার্কেট অফ থাকে। আপনারা সকাল 11টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত এখানে খুবই আরামসে শপিং করতে পারবেন। এবারে যে শার্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি কটনের একটা শার্ট এবং নিউড বা স্কিন কালারের মধ্যে এবং সেমি লং। যারা হিজাব করেন তারা এটা একদম আরামসে নিতে পারেন। খুবই সুন্দর একটা লুক দিবে। কালার আছে তিনটা, প্রাইস 1000 টাকা করে সেলে যাচ্ছে। White, blue and skin colour. আর 1000 থেকে 1200 টাকার মধ্যে আসলে এই রোতে যে শার্টগুলি আছে বা ওয়েস্টার্ন কালেকশন আছে নিতে পারবেন। এবং এই শপের নাম থাইল্যান্ড হল। ফেসবুকে যদি থাইল্যান্ড হল লিখে সার্চ করেন তাহলে এই পেজটা পেয়ে যাবেন। এটা খুবই ফেমাস একটা পেজ, যারা খুবই ভালো মানের এবং খুবই সুন্দর গুড কোয়ালিটি ওয়েস্টার্ন ড্রেসেস আনে এবং একদম ট্রেন্ডি যেগুলি আছে সেগুলি তারা সেল করে থাকে। এরপরে আসেন আপনাদেরকে 1000 টাকার আরো কিছু কালেকশন দেখাই। অন্য একটা শপে এসেছি, আমি কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই আছি। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অনেক অনেক শপ আছে। এখন আপনারা যে প্রিন্টেড টু পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু মানে ফুটপাতেও অনেক পাওয়া যায়, হোপ মার্কেটেও পাওয়া যায়, নিউ মার্কেটে পাওয়া যায়, তারপর কি বলে নূরজাহান মার্কেটে পাওয়া যায়। কিন্তু আমি বলবো এটা যেহেতু শপিং মল, এইখানে আর আদার জায়গা আমরা কম্পেয়ার না করাই ভালো। আর এটা কোয়ার্ড সেট, নেভি ব্লু এবং ব্ল্যাক কালার, খুবই ইউনিক লাগছে আমার কাছে। যারা এই টাইপের ড্রেস পছন্দ করেন নিতে পারেন, 1000 টাকায় পেয়ে যাবেন। 750 টাকা।
একটু না।
মেইন গেট দিয়ে ঢোকার সাথে সাথে এই শপটা পাবেন, পূর্ণিমা ক্লোজেট। এখানে পালাজো, সিঙ্গেল প্যান্ট, তারপর গারারা সারারা সেল করে।
সাইজ আছে, সাইজ।
এই শপটায় মাত্র 1400 টাকায় টু পিস দিতেছিল এবং দেখেন যেমন পুরো কামিজটায় একদম ফুল এমব্রয়ডারি করা, সেরকম প্যান্টটার মধ্যেও করা, খুবই সুন্দর লাগছিল। আগে যতগুলি দেখাইছি ওইগুলিও 1400 টাকা করে এবং এই টু পিসটাও কিন্তু 1400 টাকা। আরো কিছু দেখাচ্ছি যেন আপনাদের ঘরে বসে শপিং করতে সুবিধা হয় এবং নাম লিখে ফেসবুকে সার্চ করলে কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, কারণ এই মার্কেটটা বেসিক্যালি অনলাইনে সবচেয়ে বেশি হিট। আপনাদেরকে কিছু জয়পুরি না ঠিক, এগুলাকে মাইসুরি কটন বলে maybe, I am not sure, কিন্তু হাতে ধরলে ফ্যাব্রিকটা বুঝতে পারবেন যে কত ভালো ফ্যাব্রিক। 1400 টাকা করে টু পিস, বাট খুবই সুন্দর। এই যে পূর্ণিমা ক্লোজেট শপের নাম, আর ফ্যাব্রিক খুব ভালো এবং একটু গোল্ডেন লাইন করা, যেটার জন্য খুব সুন্দর লাগছিল। এই ম্যাজেন্টাটা খুবই সুন্দর লাগছে। এবার আপনাদেরকে একটু আলাদা জিনিস দেখাই, ব্যাগ দেখাই। এটা একটা স্লিক ব্যাগ, মানে খুবই সুন্দর লাগতেছে, এত স্মার্ট লাগবে এটা ক্যারি করলে পরে। 1050 টাকা, কয়েকটা কালারই আছে। এবং এই ব্যাগটা আমি যা আগে দেখি নাই, নতুন কিনা তাও আমি জানি না, মানে এখানে আসছি পরে আগে দেখি নাই। এখানে কিন্তু আপনারা অফিস এবং ইউনিভার্সিটির জন্য এরকম বড় সাইজের ব্যাগও পাবেন। এগুলা 1050 থেকে 1200 1350 টাকা এরকমের মধ্যে আসলে দেখে নিতে পারবেন। আবার হয়তো অনলাইনে সার্চ করলেও পেয়ে যেতে পারবেন ওনাদের পেজ। এবারে রেডিমেড ড্রেস দেখাই আরো কিছু। এই মার্কেটে আসলে একদম ঝামেলা মুক্ত শপিং আপনারা করতে পারবেন, সব রেডিমেড ড্রেসেস পাবেন। এগুলো না থ্রি পিস, খুবই সুন্দর একদম। ওড়নাগুলি আমার কাছে খুব ভালো লাগছে আসলে। কামিজ অ্যান্ড প্যান্টগুলির প্রিন্ট তো মোটামুটি আমরা চিনি, কিন্তু টু পিসের সাথে একটা ওড়না অনেক সময় আমরা একটু ফিল করি যে একটা ওড়না থাকলে ভালো।
তো এইটা 1500 টাকা করে থ্রি পিস দিচ্ছিল। এই মার্কেটে কিন্তু আপনারা বোরকারও অনেকগুলি শপ পেয়ে যাবেন। আপনাদের একটা শপের ডিটেলস আমি দেখাচ্ছি। এই বোরকাগুলি 3000 টাকা থেকে 4500 টাকার মধ্যে, যেটা যত গর্জিয়াস প্রাইস তত বেশি। আসলে এগুলি সবই স্টোন ওয়ার্ক এবং কারচুপি ওয়ার্ক করা। পকেট আবায়া পাবেন, তারপর আপনারা নর্মাল যে বোরকাগুলি হয় সেগুলি পাবেন, তবে একটু একটু পশ আইটেম আসলে, যেগুলি দেখতে খুবই স্টাইলিশ হবে। আপনারা রেগুলার ওয়্যার হিসেবেও একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন, সেই হিসেবে এখান থেকে নিতে পারবেন। 3000 টাকা থেকে 3500 টাকার মধ্যে এরকম একটু নর্মাল বাট অ্যাজ ওয়েল একটু সুন্দর লুক দিবে সেরকম বোরকাও পাবেন। যেমন এইটা খুব আনকমন লাগছে, এটার প্রাইস 3500 টাকা। এটা সাইডটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক করা, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর লেন্থটা অনেক বেশি, আমার জন্য বেশি, হয়তো সাইজ ওনারা দিতে পারবে। আর এটা একটা ভেলভেটের কেপ ছিল। ভেলভেটের এইগুলা উইন্টারের জন্য খুব ভালো হবে। আর এই বোরকাটা দেখেন, এটার প্রাইস 3500 টাকা ছিল। কালারটা যেমন সুন্দর সেরকমই কিন্তু এটা কিন্তু খুব হেভি কিছু না, রেগুলার ওয়্যার হিসেবে কিন্তু ইউজ করা যাবে। আর এই ড্রেসটা, এটা একটা টু পিস সেট ছিল। এটা না নেকের মধ্যে এমব্রয়ডারি কারচুপি করা ছিল, তবে প্রাইস লেখা ছিল না। এটার আরো একটা কালার আছে, দেখায় দিচ্ছি আপনাদের, মেহেন্দি কালারের মধ্যে খুবই সুন্দর লাগতেছিল। এবং এই মার্কেটে ওই যে বললাম যে আপনারা রেডিমেড ড্রেসেস এর জন্য একদম নিশ্চিন্তে আসতে পারেন। এটা সিওয়াই ফ্যাব্রিক বলে, এটার প্রাইসও লেখা পাইনি আমি, তাই আপনাদেরকে জানাতে পারলাম না। খুবই সুন্দর। এখন আপনাদেরকে এই যে গ্রাউন্ড ফ্লোরটা দেখাইতেছি, দেখেন বাচ্চারা কিন্তু আসলে খুবই সুন্দর আরাম করে খেলতে পারবে। চলেন এখন আমরা উপরের দিকে যাই এবং সেকেন্ড ফ্লোরে কি কি আছে আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করি। এবং আপনারা এই মার্কেটে না এসে যদি শপিং করতে চান, সেটার সহজ সমাধান হচ্ছে যে যে সবগুলি দেখালাম ফেসবুকে সার্চ করবেন, আপনারা কিন্তু নাম লিখে সার্চ করলেই পেজগুলি পেয়ে যাবেন। অনেক গরম ছিল, আমি ভাবলাম একটু গলা ভেজানো যাক, আপনাদের জন্য তো অনেক ভিডিও করতেছি, এখন একটু আমি গলা ভিজায় নেই। তো এখানে দেখলাম যে সেকেন্ড ফ্লোরে অনেক জুস আইটেম আছে। আমি একটা চকলেট শেক অর্ডার করলাম, 170 টাকা প্রাইস। 70 টাকায় কোয়ান্টিটি বেশ ভালো এবং টেস্টও খুব ভালো লাগছে আমার। এই যে চকলেট আইসক্রিম নিল, এবং বিভিন্ন ফ্লেভারের কিন্তু আছে, পাইনাপেল, ম্যাঙ্গো, স্ট্রবেরি, ভ্যানিলা। আপনারা যে যেরকম চান, যেটা পছন্দ সেটা আপনারা অর্ডার করবেন, ওরা দিয়ে দিবে। এবং দেখলাম যে মিল্ক পাউডার দিছে অনেকখানি, সুগার দিছে, একটু আইস আর কিছুটা খুবই লেস কোয়ান্টিটিতে পানি মিক্সড করলো এবং ব্লেন্ড করে হয়ে গেল চকলেট শেক। এবং এটার সাথে বোবা পার্ল অ্যাড করলো। বোবা পার্লের টেস্টটা ভাল লাগেনি, বাট কোয়ান্টিটি দেখেন খুবই ভালো, 170 টাকায়। আচ্ছা, খেতে খেতে আপনাদেরকে একটু রিমাইন্ড করাই, আমি কিন্তু মিরপুর হোপ মার্কেটের ভিডিওতে আপনাদের জন্য একটা ছোট্ট কন্টেস্ট রেখেছিলাম এবং পিন কমেন্টে কন্টেস্টের জন্য কি করতে হবে সেটাও আমি লিখে দিয়েছিলাম। আপনারা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, thanks আপনাদেরকে। ইনশাল্লাহ আমি নেক্সট উইকে ভিডিও নিয়ে আসতেছি, উইনার অ্যানাউন্স করব এবং আপনাদের গিফট নিয়েও আমি কথা বলবো।
আর আরও একটা জিনিস, আপনারা এই টাইপের কন্টেস্ট চান কিনা সেটাও লিখে জানাবেন। এখন চলেন আপনাদেরকে ড্রেস দেখানো শুরু করি। এই শপটায় না আমি রোজার মধ্যে আপনাদেরকে রোজার মধ্যে বা কুরবানি ঈদে দেখাইছিলাম, খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল। এখন অন্য একটা শপে আসছি। এই ব্ল্যাক ড্রেসটা দেখছেন কি দারুণ, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মানে এত সুন্দর পাকিস্তানি ড্রেসের মতো দেখতে। এই ড্রেসটা দেখেন, এটা না কানওয়াল মালিকের একটা খুবই হিট একটা ড্রেস ছিল রোজার ঈদের, সেই ড্রেসটার একটা মানে মোটামুটি কাছাকাছি যায় এরকম একটা লুক দিতেছিল। 2800 বা 2900 টাকা প্রাইস ছিল, থ্রি পিস ছিল। দেখেন পুরোটা গর্জিয়াস কাজ করা, আবার প্যান্টের মধ্যেও কাজ করা। আমার খুবই সুন্দর লাগছে ড্রেসটা, একদম ইউনিক। কিন্তু আনফরচুনেটলি আমি না শপের নামটাই নিতে ভুলে গেছিলাম যে আপনাদের যে জানাই দিব যে এত ভালো জিনিস এত রিজনেবল প্রাইসে পাইছি। এখন আসলাম টেলোফিটে। টেলোফিট লিখে আপনারা ফেসবুকে সার্চ দিলে এই পেজটা পেয়ে যাবেন। 1050 থেকে নিয়ে 1650 টাকায় ওয়ান পিস এবং টু পিস পাওয়া যায় এবং ফেসবুকেও আপনারা সার্চ করলে সব কালেকশনগুলি একসাথে দেখতে পারবেন। এমব্রয়ডারি করা টু পিস এবং ওয়ান পিসই সেল করে থাকে। ফ্যাব্রিকও মোটামুটি ঠিক আছে, তারপরে যারা পরেন তারা তো ভালো বুঝবেন এবং কেনার সময় এখানে এসে কিনলে আরো বেশি ভালো, অনলাইনে তো ফ্যাব্রিকটা দেখা যায় না। তাই সাজেস্ট করবো কেনাকাটা একটু যদি লাইভ করা যায় তাইলে আমার মনে হয় বেশি ভালো। হাতে ধরে কেনাটা সবচেয়ে আমি প্রেফার করি, যেহেতু সামার তাই সামার ফ্রেন্ডলি কিনা সেটাও একটা ব্যাপার। এটা দেখেন খুবই সুন্দর একটা কাফতান ছিল, দামটা একদমই লেখা ছিল না, এমকে ফ্যাশনস নাম এবং খুব সুন্দর ড্রেস কালেকশন ওনাদের। এই যে এইটা একটা আবায়া, প্রাইসগুলি থাকলে আসলে আপনাদেরকে জানাইতে পারতাম, কিন্তু দোকানটা দেখায় দিলাম। এবং এই মার্কেটটা মোটামুটি ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু সব সময় কিন্তু মোটামুটি ট্রেন্ডে থাকে, সব ট্রেন্ডি আউটফিটগুলা থাকে। এখন আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখাই এবং গর্জিয়াস পাকিস্তানি ড্রেসেস যারা খুঁজতেছেন এই শপটা ভিজিট করতে পারেন এবং ফেসবুকেও সার্চ করে দেখতে পারেন। এইগুলার প্রাইস 4500 টাকা করে, একদম গর্জিয়াস ওয়ার্ক করা থ্রি পিস এগুলা। আবার অনেকগুলা একটু গাউনের মতো আছে, আরো কম প্রাইসেরও আছে, সেগুলাও আমি আপনাদেরকে দেখাবো। এগুলো ওই যে পাকিস্তানি আগানুর বলে না, সেইগুলি। সো আর ভিতরে না আরো অনেক কালেকশন আছে ওনাদের, আসলে দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো 2800 টাকা করেছিল, থ্রি পিস এগুলা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অর্গ্যানজা ফ্যাব্রিকটা মেবি ফ্লোরাল প্রিন্টের, সুন্দর লাগতেছিল দেখতে, তাই ভাবলাম আপনাদেরকে দেখায় দিই। এটা একটা সাদাবাহার ড্রেস, আর এই পিচ কালারটা এটা কোনো ব্র্যান্ড ছিল না। হোয়াইট কালারের ড্রেসটার দাম 3500 টাকা। দেখেন দামগুলি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। আর দোকানের নামটা দেখেন, আরশান ক্লোজেট, এবং বেশ বড় একটা শপ এটা, অনেক কালেকশনস আছে ওনাদের। এখন আপনাদেরকে আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির আবায়া দেখাবো একদম রেগুলার ওয়্যারের জন্য এবং যেগুলো এখন বেশ ট্রেন্ডে আছে। এরকম মেরুন শেড কিন্তু খুবই সুন্দর, নুড কালার সুন্দর, তারপরে একটু পিচ অনিয়ন কালার, এগুলাও খুব সুন্দর। সিওয়াই ফ্যাব্রিক বলে, স্কারলেট নামের এই শপটা ফেসবুকে খুবই ফেমাস একটা পেজ এটা, এবং ওনাদের বেশ কয়েকটা শপও আছে, সম্ভবত একটা খিলগাঁওতে আছে, একটা এখানে, দুইটা হতে পারে বা তিনটাও হতে পারে, I am not sure. এগুলার প্রায় 3500 টাকা করে। এগুলা প্যান্ট সহ পাবেন, সিঙ্গেলও পাবেন। আমার কাছে খুব ভাল লাগছে এগুলা, তাই আপনাদেরকে দেখায় দিলাম। আমার না একটা মালয়েশিয়ান কিরিকিরি হিজাব বলে, সেটা দরকার ছিল, আমি খুব খুঁজতেছিলাম। ওইটার তিনটা শেড আছে আমার কাছে, বাট আমি আরো কালার চাচ্ছিলাম। তো ওনাদের কাছে আছে কিনা দেখার জন্য আসলে আমি ভিতরে গেছি, কারণ ওনাদের কাছে না অনেক ইউনিক হিজাব পাওয়া যায় এবং মোস্ট অফ the হিজাবই ওনাদের মালয়েশিয়ান হিজাব, এবং আপনারা কিন্তু জার্সি কটনের বেশ কয়েকটা মানে ভার্সন পাবেন। আমি কিন্তু এখন থার্ড ফ্লোরে আছি, আর এই দোকানটার নাম সানডাস। এটা একদম এসকেলেটর দিয়ে উঠার পরেই কিন্তু এই শপটা দেখতে পারবেন। এগুলি 650 টাকা করে, একদম অরিজিনাল যে মালয়েশিয়ান ক্রিঙ্কেল কটন হিজাব হয় সেইগুলি। এখন একটু ভিতরের দিকে যাই, আপনাদের দেখাই। এই হিজাবগুলি ক্রিঙ্কেলের মধ্যে প্রিন্টেড হিজাব, এটা প্রাইস আমি ভুলে গেছি, 750 বা 650-র মধ্যে। তবে এই শপে কিন্তু আপনারা যেমন এই যে একটা গ্লসি যেটা দেখতেছেন হিজাব, এটার প্রাইস 1050 টাকা। এরকম আরো এক্সপেন্সিভ যে পার্টি ওয়্যারের হিজাবগুলি, যারা এই টাইপের হিজাব পছন্দ করেন, অনেক বেশি গর্জিয়াস পার্টি ওয়্যার হিসেবে পড়তে চান, সেগুলি পাবেন। আর এখানে যে এক কালারের ডায়মন্ড জর্জেটের হিজাবগুলি, এগুলি 350 টাকা করে লেখা, 350, 450 এরকমের মধ্যে। আমার একটা খুবই সুন্দর একটা মেরুন কালারের হিজাব দরকার ছিল, কিন্তু ওই কালারটা এখানে নাই। আমি ওদেরকে ডেকেও জিজ্ঞেস করছি, কিন্তু নাই। আর আরেকটা বলবো, জর্জেট হিজাব কিন্তু লাইফ সেভিয়ার, মানে যে কোনো সিজনের জন্য, সামার উইন্টার সবসময় কিন্তু আপনারা পরতে পারবেন। আমি আবারও গ্রাউন্ড ফ্লোরে আসলাম। গ্রাউন্ড ফ্লোরটা খুব ভালোভাবে আপনাদের দেখানো হয় নাই, এবং পুরো মার্কেটের মধ্যে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু সবচেয়ে বেশি শপ আছে।
Okay, let me share something with you, my dear beauties. এই আপুটা আমাকে দেখে বলতেছে যে আপু, আমি আপনার ভিডিও দেখেছি, ও ছবি তুলতে চাইলেন, and I was feeling so overwhelmed and a little shy too.
এখন আর ডিসকাউন্টে নেই, কালকে আর কি ডিসকাউন্ট শেষ হয়েছে। জি, অফারটা শেষ। এটা খুব সুন্দর। সাইজ। তারপরে যে পাশে গাউন, এগুলো গাউন না?
জি।
9200 টাকা, বাট পাকিস্তানি ড্রেস।
একদম নতুন এগুলো। পরশু দিন কি একদিন।
আচ্ছা, নিউ কালেকশন।
জি।
এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ। ওয়াও, এটা খুব সুন্দর। খুব সুন্দর। এটাও ভালো। কালেকশন খুব সুন্দর সুন্দর, অরিজিনাল পাকিস্তানি কালেকশন এগুলো।
এই ড্রেসগুলি কিন্তু একদমই লেটেস্ট কালেকশন। যারা এক্সক্লুসিভ পাকিস্তানি ওয়্যার খুঁজতেছেন রেডি টু ওয়্যার, তারা এই শপটা ভিজিট করতে পারেন। এবং ড্রেসের কালার কম্বিনেশনগুলিও যে তারা মানে তাদের স্টকে রেখেছে সেগুলিও একদম দেখার মতো। ড্রেস পরলেই মনে হবে যে পাকিস্তানি একটা ড্রেস, অথেন্টিক ড্রেস পরে আছেন। আর আমি সাজেস্ট করব যে যারা এই টাইপের ড্রেসেস পছন্দ করেন এবং ইস্টার্ন মল্লিকা থেকে যারা বেটার কিছু এক্সপেক্ট করতেছেন তারা এই মার্কেটটা অবশ্যই ভিজিট করবেন এবং এই শপটা হাইলি রেকমেন্ডেড। আরো একটা শপ আছে গ্লো টাচ বাই আলভিয়া, ওইখানে আমি বেশি ভালো একটা কালেকশন দেখি নাই, অনলাইনে ওদের বেশি মানে লাইভে দেখা যায়, কিন্তু এখানে সব আপনারা ফিজিক্যালি ভিজিট করলে কিন্তু এইরকম লেটেস্ট ট্রেন্ডি আউটফিটগুলি পাবেন। আর ধরেন হুটহাট তো টেলারে যাওয়ার টাইম থাকে না, তাদের জন্য তো ready to wear life saviour হিসেবে কাজ করে। আর সুন্দর সুন্দর আউটফিটের জন্য, পাকিস্তানি আউটফিটের জন্য এইসব highly recommend. Shop name Mania, ground ফ্লোরে একদম মেইন গেট দিয়ে ঢোকার সাথে সাথে আপনার চোখের বরাবর থাকবে এই শপটা এবং একদম original Pakistani latest trendy outfit চাইলে এই শপটা ভিজিট করতে পারেন। Thank you so much for your love and support. And আমার চ্যানেলে নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামতটি শেয়ার করবেন এবং সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Thanks for watching.